হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুন্দর আছো। তো তোমরা পিকগুলো তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে জেনারেট করে দিচ্ছে। আর এই পিকগুলো আমি এক ক্লিকের মাধ্যমে ফটোগুলো এডিট করছি। আর এই ফটোগুলো এডিট করার জন্য আপনাকে কোনো কষ্ট করতে হবে না, শুধু একটা ক্লিক করবা, তাই ফটোগুলো এডিট হয়ে যাবে। এত সুন্দর একটি অ্যাপস। আর এই অ্যাপসটিতে তোমরা যে কোনো ফটো যেভাবে ইচ্ছা সেভাবে এডিট করতে পারবা। তো আমি বেশি কথা না বলে দেখাই দিতেছি। তো চলুন ভিডিওটি শুরু করতেছি। তো প্রথমে তোমরা অ্যাপসটি ইনস্টল করে নিবা, hypic। এটা প্লে স্টোরে পেয়ে যাবা। তাই যে অ্যাপসটি হচ্ছে hypic, তোমরা প্লে স্টোরে সার্চ দেবে, তাতে অ্যাপসটি চলে আসবে। এটা প্রিমিয়াম অ্যাপস না, এটা প্লে স্টোরে পেয়ে যাবা। তো অ্যাপসটি ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপরে তোমরা আসলে অ্যাপটি ক্লোজ করে দিবা। ক্লোজ করে দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তারপর আমরা যে অল ফটো যে অপশনটি আছে এই অপশনে ট্যাপ দেবো। দেন এখান থেকে আমরা একটি ফটো চুজ করে নেব। তো আমি একটি ফটো নিতেছি। তো আমি এই ফটো নিয়ে নিলাম। তারপর আমাদের এরকম ইন্টারফেস শো করবে ফটো উপর ট্যাপ দেওয়ার পর। তারপরে আমরা এখান থেকে যে ফিল্টার যে অপশনটি আছে ফিল্টার অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ মতো কোনো যদি ফিল্টার পছন্দ হয় তাহলে তোমরা সেই ফিল্টার ব্যবহার করতে পারো। আমি ফিল্টার ব্যবহার করবো না। তারপর আমরা ট্যাপ দেবো হচ্ছে অ্যাডজাস্ট অপশনটিতে। অ্যাডজাস্ট অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের যে এখানে দেখো আছে হচ্ছে ক্রপ যে অপশনটি আছে এই অপশনটিতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস করবে। আর এটা আমি যেভাবে দেখা দিতেছি সেভাবে তোমরা করবা, নাহলে কিন্তু হবে না। তারপরে আমাদের শুধু ফটোটুকু রাখবো, তাছাড়া যতটুকু আছে আমরা সব এখান থেকে টেনে টেনে এনে রিমুভ করে দিব। এইভাবে টেনে টেনে এনে রিমুভ করে দিব। আর যতটুকু আমাদের ফটো আছে ততটুকু আমরা এখান থেকে রেখে দিব। রেখে দেওয়ার পর আমরা তারপরে এখান থেকে দেখো এআই এক্সপেন্ড, তারপর এখানে আমাদের এআই এক্সপেন্ড নামে যে অপশনটি আছে এই অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। তারপর আমরা আবার যে চেঞ্জ অ্যাসপেক্ট রেশিও এই অপশনটিতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমরা 3.4 এই অপশনটিতে ট্যাপ দেবো। আর তোমরা চাইলে তোমাদের মন মতো দিতে পারো। তারপর আমি একটু ফটোটি জুম করে বড় করে দিচ্ছি যাতে আমাদের ফটোটি একটু ভালো দেখা যায়। তারপর দেখো এখানে একটি ড্যাশবোর্ড আছে, এই অপশনটিতে আমাদের কিছু লিখতে হবে ফটো সম্পর্কে। তোমরা চাইলে বাংলাও লিখতে পারো, ইংরেজিতে লিখতে পারো। আমি বাংলাতে লিখে দিতেছি। তো আমি এখানে লিখে দিলাম হচ্ছে লাল গোলাপ ফুলের বাগান। তারপরে আমাদের যে অ্যালাউ যে অপশনটিতে আছে এই অ্যালাউ অপশনটিতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এখানে দেখো জেনারেট যে অপশনটি আছে এই অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমাদের এখানে লোডিং নেবে, 100 পর্যন্ত লোডিং নেবে। লোডিং নেওয়ার পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এই অ্যাপসটিতে খুব সহজেই তোমরা ফটো এডিটিং করতে পারবা। তো আমি 100 ওয়েট করতেছি।
তো দেখেন আমাদের এখানে কিন্তু তিনটা ফটো জেনারেট করে দিছে, এই যে একটা, দুইটা, তিনটা।
তো এখান থেকে দেখি কোনটা ফটো আমার পছন্দ হয়। তো তোমরা বলে দাও দেখি তোমাদের কোনটা ফটো পছন্দ হয়েছে, 1 নাম্বার, 2 নাম্বার নাকি 3 নাম্বার। তো তোমাদের কমেন্ট অনুযায়ী আমি দেখবো তোমাদের পছন্দ আর আমার পছন্দ এক নাকি। তো আমি বারবার দেখতেছি যে কোন ফটোটা এক্সপোর্ট করব। আমি 2 নাম্বার ফটোটা এক্সপোর্ট করব। তারপরে আমি 2 নাম্বার ফটোতে ট্যাপ দিয়ে 2 নাম্বার ফটোতে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর আমি অ্যাপ্লাই অপশনটিতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আবার আমরা যে সাইন অপশনটিতে আছে এই অপশনটিতে ট্যাপ দেবো।
ট্যাপ দেওয়ার পর আমাদের এখান থেকে যে উপরে এক্সপোর্ট যে অপশনটি আছে এক্সপোর্ট অপশনটিতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমাদের একটু অপেক্ষা করার পর আমাদের এক্সপোর্ট হয়ে গেল, আমাদের অলরেডি সেভ হয়ে গেল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবা, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।